হ্যাঁ কামাল ভাই, খবর শুনছাও?
না, কি খবর সব বলেন।
ওই যে ছাগলটারে বিয়ে দিলাম, আর ওয়ান ফাইভ দিছে একটা, ফ্রিজ দিছে, টিভি দিছে, তারপর একটা খাট দিছে, পালঙ্ক দিছে। আর কি চাই? আমার বিয়েই শখ করিয়া আমার পাঁচ কাঠা জমি আমার ছাগলটার নামে লিখিয়ে দিছে। আর কি চাই? জিতছি আমি, আমি জিতে গেছি কামাল ভাই, কি মনে করো? হ্যাঁ,
বহুত লোক দেখছি, তোর মতন এই লুবি লোক দেই নাই।
মানুষের কাছে গল্প ঠাপাই বেড়াচ্ছ তুমি যে আমার শ্বশুর বাড়ি থেকে একটা আর ওয়ান ফাইভ দিছে, পাঁচ কাঠা জমি দিছে, খাট দিছে, টিভি দিছে, এসব ভোতার গল্প তুমি কই পাইছো? শ্বশুর বাড়ি থেকে এত কিছু দেওয়ার কথা, এখন পর্যন্ত একটা জিনিস আমার বাড়িতে আসলো না। তুমি বিয়ের সময় এগুলো তুমি কি মিটাইছো? আর যত কাজ আছে সব তোমার কাছে আছে। সারা দেশের লোক জানে আমার শ্বশুর বাড়ি থেকে আর ওয়ান ফাইভ দিছে। এটা এটা আমার সারা দেশ বেড়ান লাগতেছে। শোনো বাবা, এই সমস্ত কোনো কিছু ভালোবাজি চলতো না। আমার শ্বশুরের সাথে তুমি কড়া ভাবে কথা বলো, তাহলে তুমি কড়া ভাবে চাপ দাও।
আমি আমি তো শ্বশুরের সঙ্গে আজকেই কথা বলবো। কথা বলে তোর আর ওয়ান ফাইভ যাতে এক সপ্তাহের মধ্যে দেয় সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। দাঁড়া,
তুমি জানো না আমার শ্বশুর দুনিয়ার ছাসরা। এই শালার পুতে আমার সাথে মেয়েটা বিয়ে দিছে, ওরকম কাল্লা মাইয়া আমি বিয়ে করি? আমি দেখতে কাল্লা, আবার তুমি বিয়ে দিলে আমার সাথে কাল্লা মাইয়া। এই সমস্ত জিনিস আমি বাবা তুমি শোনো, পাড়ার লোকজনে বহুত ধরনের কথাবার্তা বলতেছে। এখন এই সময় বাবা তুমি যদি এই বিষয়ে চাপ না দাও, আমার শ্বশুর কি মনে হয় তোমার যে সমস্ত জিনিস দেবে তুমি চাপ দাও, আর আজকে ওই বেডিরে পাইরাই আমি তক্তা বানালাম। এই শালিরে চাপ না দিলে শ্বশুর বাড়িতে জিনিসপত্র আসতো না।
থাম থাম, লোকজনে শুনবে তো, লোকজনে খারাপ বলবে এতে।
তুমি আজকে শ্বশুরের সাথে কথা বলবা, এক সপ্তাহের ভিতরে তুমি সব জিনিসপত্র দিয়ে যাই।
আচ্ছা, আমি আজকেই কথা বলবো, ঠিক আছে? তুই চল গেদা, চল আগে বাসায় চল।
জীবনে যে কি এমন ছাই খাইলাম আমি, এই ছাই খাওয়ার কথা আমার বাপ আমার একটা জীবনটা নস্যাৎ করে দিল। বিয়া করছে এক কাইল্লা বেটি, দেওয়ার কথা একটা আর ওয়ান ফাইভ কত কিছু। আজকে এই বেটি রে ছাড়তাম না, বেটি আজকে ছাতা পাতা করে দিলাম। এই তুই এনে যে বয়া রইছস, তোর তো কোনো লাজ শরম কোনো কিচ্ছু নাই, আবার ভেদ ভেদ হাসস। তোর বাপের বাড়ি থেকে বিয়ার সময় একটা আর ওয়ান ফাইভ দেওয়ার কথা, পাঁচ কাঠা জমি দেওয়ার কথা, একটা টিভি দেওয়ার কথা, একটা ফ্রিজ দেওয়ার কথা। তোর কি এইগুলো কানের মধ্যে ঢোকে না? তুই তো বাপের কাছে কইতে পারস না এইগুলো দেওয়ার জন্য? তোর মতো কাল্লা বেটে বিয়ে করছে আমি কি জন্য? কাল্লা বেটে বিয়ে করছে আমার এইগুলো দিব দেখা।
হে, তোমার মনে এত লোভ কেন? তোমার জন্য আর তোমার বাবার জন্য আমি এই বাড়িতে ঘর সংসারই করতে পারি না। খালি Joutuk Joutuk সারাদিন।
কি রে সুত মারানি, তুই আমার আর আমার বাবার নামে উল্টা পাল্টা কথা কস? এই তোর মতো বেটি যে বিয়ে করছি, তোর তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য তো তোর মতো বেটি আমি বিয়ে করছি। আমার মতো ছেলে দেখছস, পুরা নায়ক আমি শাহরুখ খান।
ये सब क्या देखना पड़ रहा है? रुको जरा,
তোর মতো বেটি বিয়ে করছি কি জন্য? ওই সময় বিয়ের সময় কথা ছিল পাঁচ কাঠা জমি দিব, একটা আর ওয়ান ফাইভ গাড়ি দিব, আরো কত কিছু দিব, কোনো বালই দেওয়ার খবর নেই।
सबर करो।
তোর বাপ তো পুরো চাটকালা দেয় আমার আর আমার বাবার। আর তুই কি কইলি? তুই আমার আর আমার বাবার নামে কথা কস? আজকে তোর
দুই বাপ আমাকে খালি উঠতে বইতে আর মারে, খালি মারে। এই যৌতুকের দায়ে খালি আমাকে। আমি এই অত্যাচার আর কত সহ্য করব? আমি আজই আত্মহত্যা করব। এ মুখ আমি বাবাকে কিভাবে দেখাবো? আমি আজই আত্মহত্যা করবো।
ওরে আব্বা রে আব্বা, আব্বা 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 কাম তো ঘটে গেছে আব্বা। কি আব্বা, তোমার বৌমা তো দুজনে মিলে মারছিলাম আব্বা, সে বাল তো বিষ খেয়ে মারা গেছে আব্বা।
বস কি আর কি হবে?
আব্বা বিষ খেয়ে মারা গেছে। এখন শোনো, এই এলাকায় আর থাকা যাবে না, চলো আজকেই পালাবো।
পুলিশ আসবে, ধরে নিয়ে যাবে।
পুলিশ আসবে, আজকেই পালাবো, চলো ধরে যাবো, চলো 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 আজকেই পালাবো।
চলো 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 পালাই।
ভাই একটা জিনিস তো দেখছেন, যৌতুকের দায়ে বাংলাদেশে হাজারো নারী আজকে অবহেলিত, বঞ্চিত, সংসারে অশান্তি। দেখেন যৌতুকের কারণে আজকে আমরা দুই বাপ বেটা লোভ কইরা আমার বউরা কিন্তু মৃত্যুর মুখে ঠেলা দিছি। বাংলাদেশে এমন ঘটনা কিন্তু আজকে প্রথম না, অনেকভাবে বাংলাদেশে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কাজেই যৌতুকের কোনো প্যারা কোনো মা বোনকে এখন দিয়েন না।
হ্যাঁ, তুমি আর একটু
যৌতুক প্রথা বাংলাদেশে আর না, আর না।
আর কেউ যৌতুক নেওয়া যাবে না, যৌতুক প্রথা বন্ধ। আর নতুবা এভাবে অকালে অনেক জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে যাবে প্রাণ।